ونطبع على قلوبهم فهم لا يسمعون. تلك القرى نقص عليك من
পবিত্র হজ পালন শেষে ইতোমধ্যেই দেশে ফিরেছেন ৬৬,৩৬২ জন বাংলাদেশি হাজি। তারা ফিরেছেন মোট ১৮৫টি ফ্লাইটে করে। এর মধ্যে ৫,০০৭ জন হাজি ফিরেছেন সরকারি ব্যবস্থাপনায় এবং ৬১,৩৫৫ জন হাজি ফিরেছেন বেসরকারি ব্যবস্থাপনায়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ফিরেছেন ৩১,১৬৫ জন, সৌদি এয়ারলাইন্সে ২৬,৪২১ জন, এছাড়া ফ্লাইনাস এয়ারলাইন্সে ৮,৭৭৬ জন হাজি দেশে ফিরেছেন। প্রথম ফিরতি ফ্লাইটটি ঢাকায় পৌঁছায় ১০ জুন, যেখানে ছিল ৩৬৯ জন হাজি। আর এই প্রতিবেদন তৈরি হওয়া পর্যন্ত দেশে ফিরেছেন মোট ৬৬ হাজারের বেশি হাজি। চলতি বছর হজ পালনে গিয়ে এখনো পর্যন্ত ৪৩ জন বাংলাদেশি শাহাদাত বরণ করেছেন। তাদের মধ্যে ৩২ জন পুরুষ ও ১১ জন নারী। তাদের মধ্যে ২৬ জন মারা গেছেন মক্কায়, ১৩ জন মদিনায়, ৩ জন জেদ্দায় আর একজন আরাফায়। মৃত্যুর কারণগুলো বিস্তারিতভাবে প্রকাশ করা না হলেও বেশিরভাগই বয়সজনিত জটিলতা ও হজের ক্লান্তির কারণেই হয়েছে বলে জানা গেছে। এবছর মোট হজযাত্রী ছিলেন ৮৫,৩০২ জন। প্রথম হজ ফ্লাইটটি ঢাকা ছাড়ে ২৯শে এপ্রিল, শেষ ফ্লাইটটি যায় ১ জুন। এবছর মোট ২২০টি হজ ফ্লাইট পরিচালিত হয়েছে। হজ একটি বড় দায়িত্ব ও সৌভাগ্যের বিষয়। যারা ফিরে এসেছেন তারা নিশ্চয়ই আনন্দিত, আর যারা হজে গিয়ে মৃত্যুবরণ করেছেন তাদের জন্য রইল আমাদের গভীর দোয়া ও সমবেদনা।
ونطبع على قلوبهم فهم لا يسمعون. تلك القرى نقص عليك من.